আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি ভালো নেই, একদমই ভালো নেই। একে তো নিজে অসুস্থ, এর মধ্যে দেখো ছেলে পড়ে যে ব্যথা পাইছে পায়ে, আবার তোমার পঙ্গু হাসপাতালে নেওয়া লাগছে, ও ওইখানে নিয়ে গেলাম। এখানের অবস্থা খুবই করুণ, ভালোভাবে দেখাতে পারছি না, এত নোংরা কি বলবো, চারিদিকে রক্ত আর রক্ত, একটু পরিষ্কারও করে না। তো ছেলেকে ওইখানে প্লাস্টার করে দিছে পা, ওইখান থেকে নিয়ে বাসায় আসলাম। আসে মারা গ্রাম থেকে আসার সময় রাজহাঁসের মাংস নিয়ে আসছে, ওইগুলো ওই যে ধুয়ে নিছি, এখন রান্না করব। আজকে অনেক ইচ্ছা ছিল পুরো রান্না তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কপাল এতটাই খারাপ কি আর করার, কিছু করার নেই। এখানে দেখো ছেলের জন্য মুরগির মাংস নিছি। আমার ছেলেটা মুরগির মাংস ছাড়া অন্য কোনো মাংসই খায় না। তো তোমাদের রান্না দেখাতে পারলাম না, অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো, না হলে মাংস আরও আছে রান্না করে দেখাবো। তো দেখো রান্না শেষ। আমার আকর্ষণ পায়ের দিকে, আমি পা এখন উঠাইনি। আমি সবসময় যখন তোমার হাঁসের মাংস বিশেষ করে রান্না করি তখন আমার পাটাই, মানে মাংসের থেকে পা অনেক বেশি পছন্দ, তো পা উঠায় রাখি এভাবে, কারণ আমার হাজব্যান্ড আবার পা দেখলে ওই মাংস খাইতে চায় না। তো আমি রান্না করি, করে উঠে রাখি। বিকালে আমার ভাইস্তে আসছে গ্রাম থেকে আমাদের বাসায় বেড়াইতে, মা আব্বা সবাই গল্প করতেছে। আর আমার আব্বা আসছে যখন, আব্বার হাতে আমরা মাখা খাবো না তা আবার হয় নাকি? তো আমার ভাইস্তে বলতেছে যে ফুপু দাদার হাতের আমড়া মাখা তো বিখ্যাত, দাদা বলেন একটু আমড়া মাখা খাই। ওই এখানেই চাকরি করে ঢাকাতে, উত্তরা থাকে, দেখা করতে আসছে আব্বাদের সাথে। তো দেখো কতগুলো মরিচ নিয়ে বসে গেছে, কারণ আমাদের ফ্যামিলির সবাই প্রচুর পরিমাণে ঝাল খায়। মানে আমার মার তরকারি দেখলে তোমরা কি বলবে, একদম লাল টকটকা হইতে হবে এরকম। আমি তো ঝাল খাই, ওরা আরও প্রচুর বেশি ঝাল খায়। দেখো আব্বা এখানে মাখাচ্ছে, আমরা তো গভীর আগ্রহে বসে আছি সবাই, কখন মাখানো হবে কখন খাবো। আব্বা বলতেছে কাসুন্দি নাই, তা আমি বললাম না, আমি তো কাসুন্দির গন্ধ সহ্য করতে পারি না, এমনি এই জন্য আমি কিনিও না, এমনিতেই মাখান। তো ঠিক আছে আমি বাইরে থেকে কিনে নিয়ে এসে রেখে দেবো নি, পরবর্তীতে কাসুন্দি দিয়ে মাখায়েন। তো আব্বার চোখের অপারেশন হবে দুদিন পরে, খুবই ভয় পাচ্ছে, মন টন খারাপ। আমরা সবাই বোঝাচ্ছি যে কিচ্ছু হবে না, সমস্যা নাই, সবার তো অনেকের অপারেশন হচ্ছে, চোখের অপারেশন তেমন কোনো ব্যাপার না। তো আব্বার চোখে ছানি পড়ছে, দুদিন পর অপারেশন হবে। এদিকে ছেলের এরম সমস্যা, আমি তো অসুস্থ আছি, মানে চারিদিক থেকে বিপদ আসলে আল্লাহ নাকি চারিদিক থেকেই দেয়, এইটাই হচ্ছে তার বাস্তব উদাহরণ। আমরা দেখো আব্বার মাখানো হয়ে গেছে, বলতেছে আরও তেল দাও, আমি বলতেছি না তেল দেওয়া যাবে না, ডাক্তার আমাকে তেল খাইতে মানা করছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে।